আল্লাহর অলি মনসুর হাল্লাজ বাজারে বাজারে ঘুরে আর গান গায়, বলে আমার নবীজি রওজার মধ্যে তাকাইয়া যখন দেখেন উম্মত প্রতিনিয়ত গুনাহ করে, উম্মত প্রতিনিয়ত গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়, আমার নবীজি রওজার মধ্যে শুয়ে শুয়ে উম্মতের জন্য কান্না করেন। ও আমার ভাই, নিজের জীবন হইতে প্রত্যেক দিন পারেন তো একটা করে গুনাহ, একটা করে গুনাহের অভ্যাস মুছে দেন। প্রতিদিন না পারেন প্রতি সপ্তাহে একটা করে গুনাহের অভ্যাস মুছে দেন। যদি একটা করে গুনাহ মুছতে পারেন, আল্লাহর কাছে যাইতে বেশি সময় লাগবে না, আল্লাহর প্রিয় হইতে বেশি সময় লাগবে না। যুগের ইমাম ইমামুল আজম আবু হানিফার যুগ। ইমামুল আজম আবু হানিফার কাছে এক ব্যক্তি এসে বলে, ওগো ইমামুল আজম আবু হানিফা, আমি তোমার সঙ্গে বন্ধুত্ব করতে চাই। ওরে ইমাম আজম আবু হানিফা, আমি তোমার বন্ধু হতে চাই। যুগের ইমাম তাকাইয়া দেখে ওই লোকটা বড় খারাপ, ওই লোকটা জিনাহের মধ্যে লিপ্ত থাকে, ওই লোকটা নেশাগ্রস্তের মধ্যে লিপ্ত থাকে, ওই লোকটা প্রতিনিয়ত মিথ্যা ব্যভিচারের মধ্যে লিপ্ত থাকে। আল্লাহর ওলি যুগের ইমাম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি মনে মনে ভাবেন, যদি আমার দ্বারা এই লোকটা ভালো হতে চায় আর যদি তারে আমার বন্ধু না বানাই, আল্লাহর কাছে কি জবাব দিব? ইমামুল আজম ইমামে আবু হানিফা ডাক দিয়া বলে, ভাই, তোমারে আমার বন্ধু বানাইমু, কিন্তু একটা শর্ত আছে। ওই লোকটা বলে, কি শর্ত আমারে বলেন? ইমামুল আজম ডাক দিয়ে বলে, ভাই, যদি আমার বন্ধু হতে চাও সর্বপ্রথম তোমারে মিথ্যা ত্যাগ করতে হবে, তুমি কোনো দিন আমার সামনে মিথ্যা বলতে পারবে না। ওই লোকটা মনে মনে বলে, ইমামে আজম, তুমি আমারে নেশা ছাড়তে বলো নাই, তুমি আমারে নামাজ পড়তে বলো নাই, তুমি শুধুমাত্র মিথ্যা ছাড়তে বলেছো। যাও যাও, তোমার সামনে আমি কখনো মিথ্যা বলবো না। এই লোকটা ইমামুল আজমের দরবার হতে চলে যায়। যাওয়ার পরে যখন ওই দিন ওই লোকটা নেশা করার জন্য ক্লাবের মধ্যে চলে যায়, নেশার জন্য ক্লাবের মধ্যে যখন যায়, সাথে থাকা অন্যান্য বন্ধুরা যখন বলে একটু নেশা করো, ওই লোকটা মনে মনে ভাবে, যদি আজকে আমি এখানের মধ্যে নেশা করে মাতাল হই, আর ইমামে আজমের দরবারে যাওয়ার পরে যদি ইমামে আজম আমারে বলে আমি কি নেশা করছিনি, আর যদি আমি বলি আমি নেশা করেছি, ইমামে আজমের অনেকগুলা ছাত্র ছাত্রী সামনে থাকে, তাদের সামনে তো আমার মাথা নিচু হয়ে যাবে। আর ইমামে আজমের কাছে আমি মিথ্যা বলতে পারবো না। যদি আমি মিথ্যা বলি, বন্ধু বন্ধুর সঙ্গে গাদ্দারি করা হয়ে যাবে। ওই লোকটা ওই দিন নেশা করে নাই, ওই লোকটা নেশা না করিয়া চলে আসলো। দ্বিতীয় দিন আবার গেল, আবার একই চিন্তা, কেমনে রে আমি ইমামে আজমের সামনেই কথা বলবো। তৃতীয় দিন ওই লোকটা আবার নেশা করে নাই। চতুর্থ দিনের কালে যখন ইমামে আজম আবু হানিফার কাছে গেল, যাওয়ার পর ইমামে আজম তাকাইয়া দেখে ওই লোকের চেহারার মধ্যে কোনো নেশাখের চিহ্ন নাই, ওই লোক এই তিন দিন কোনো নেশা করে নাই। ইমামুল আজম হাত বাড়াইয়া ওই লোকটারে বুকের মধ্যে জড়াইয়া নিলেন। ঘুমাইয়া একদিন স্বপ্নে দেখেন আমার নবীজির রওজার চারপাশে শুধু পানি। মনসুর হাল্লাজ ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ওগো মায়ার নবীজি, আপনার রওজায় কেন এত পানি? আমার নবীজি ডাক দিয়া বলে, রে মনসুর, 63 বছর দুনিয়ায় থাকা অবস্থায় যতবার কান্না করেছি আমার উম্মতের জন্য আমি কান্না করেছি। রোজার মধ্যে যখন ঘুমাইলাম, যখন তাকাইয়া দেখি আমার উম্মত গুনাহগার হয়ে যাচ্ছে, আমার উম্মত প্রতিনিয়ত গুনাহ করতেছে, আমি রোজায় ঘুমাইয়া ঘুমাইয়া কান্না করি, কান্না করতে করতে আমার রোজা সাগরে পরিণত হয়ে গেছে। আল্লাহর ওলি মনসুর হাল্লাজ ঘুম থেকে উঠিয়া বাজারে বাজারে ঘুরে আর গান গায়, কান্দায় না, কান্দায় না তোমরা নবীরে, কান্দাইলে রে কান বাই হাসরে নবীরে, কান্দাইলে রে কান বাই হাসরে। আল্লাহর ওলি মনসুর হাল্লাজ বাজারে বাজারে ঘুরে আর গান গায়, বলে আমার নবীজি রওজার মধ্যে তাকাইয়া যখন দেখেন উম্মত প্রতিনিয়ত গুনাহ করে, উম্মত প্রতিনিয়ত গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়, আমার নবীজি রওজার মধ্যে শুয়ে শুয়ে উম্মতের জন্য কান্না করেন।
ও আমার ভাই, নিজের জীবন হইতে প্রত্যেক দিন পারেন তো একটা করে গুনাহ, একটা করে গুনাহের অভ্যাস মুছে দেন। প্রতিদিন না পারেন প্রতি সপ্তাহে একটা করে গুনাহের অভ্যাস মুছে দেন। যদি একটা করে গুনাহ মুছতে পারেন, আল্লাহর কাছে যাইতে বেশি সময় লাগবে না, আল্লাহর প্রিয় হইতে বেশি সময় লাগবে না। যুগের ইমাম ইমামুল আজম আবু হানিফার যুগ। ইমামুল আজম আবু হানিফার কাছে এক ব্যক্তি এসে বলে, ওগো ইমামুল আজম আবু হানিফা, আমি তোমার সঙ্গে বন্ধুত্ব করতে চাই। ওরে ইমাম আজম আবু হানিফা, আমি তোমার বন্ধু হতে চাই। যুগের ইমাম তাকাইয়া দেখে ওই লোকটা বড় খারাপ, ওই লোকটা জিনাহের মধ্যে লিপ্ত থাকে, ওই লোকটা নেশাগ্রস্তের মধ্যে লিপ্ত থাকে, ওই লোকটা প্রতিনিয়ত মিথ্যা ব্যভিচারের মধ্যে লিপ্ত থাকে। আল্লাহর ওলি যুগের ইমাম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি মনে মনে ভাবেন, যদি আমার দ্বারা এই লোকটা ভালো হতে চায় আর যদি তারে আমার বন্ধু না বানাই, আল্লাহর কাছে কি জবাব দিব? ইমামুল আজম ইমামে আবু হানিফা ডাক দিয়া বলে, ভাই, তোমারে আমার বন্ধু বানাইমু, কিন্তু একটা শর্ত আছে। ওই লোকটা বলে, কি শর্ত আমারে বলেন? ইমামুল আজম ডাক দিয়ে বলে, ভাই, যদি আমার বন্ধু হতে চাও সর্বপ্রথম তোমারে মিথ্যা ত্যাগ করতে হবে, তুমি কোনো দিন আমার সামনে মিথ্যা বলতে পারবে না। ওই লোকটা মনে মনে বলে, ইমামে আজম, তুমি আমারে নেশা ছাড়তে বলো নাই, তুমি আমারে নামাজ পড়তে বলো নাই, তুমি শুধুমাত্র মিথ্যা ছাড়তে বলেছো, যাও যাও, তোমার সামনে আমি কখনো মিথ্যা বলবো না। এই লোকটা ইমামুল আজমের দরবার হতে চলে যায়। যাওয়ার পরে যখন ওই দিন ওই লোকটা নেশা করার জন্য ক্লাবের মধ্যে চলে যায়, নেশার জন্য ক্লাবের মধ্যে যখন যায়, সাথে থাকা অন্যান্য বন্ধুরা যখন বলে একটু নেশা করো, ওই লোকটা মনে মনে ভাবে, যদি আজকে আমি এখানের মধ্যে নেশা করে মাতাল হই আর ইমামে আজমের দরবারে যাওয়ার পরে যদি ইমামে আজম আমারে বলে আমি কি নেশা করছিনি, আর যদি আমি বলি আমি নেশা করেছি, ইমামে আজমের অনেকগুলা ছাত্র ছাত্রী সামনে থাকে, তাদের সামনে তো আমার মাথা নিচু হয়ে যাবে, আর ইমামে আজমের কাছে আমি মিথ্যা বলতে পারবো না। যদি আমি মিথ্যা বলি বন্ধু বন্ধুর সঙ্গে গাদ্দারি করা হয়ে যাবে।
ওই লোকটা ওই দিন নেশা করে নাই, ওই লোকটা নেশা না করিয়া চলে আসলো। দ্বিতীয় দিন আবার গেল, আবার একই চিন্তা, কেমনে রে আমি ইমামে আজমের সামনে এই কথা বলবো। তৃতীয় দিন ওই লোকটা আবার নেশা করে নাই। চতুর্থ দিনের কালে যখন ইমামে আজম আবু হানিফার কাছে গেল, যাওয়ার পর ইমামে আজম তাকাইয়া দেখে ওই লোকের চেহারার মধ্যে কোনো নেশার চিহ্ন নাই, ওই লোক এই 3 দিন কোনো নেশা করে নাই। ইমামুল আজম হাত বাড়াইয়া ওই লোকটারে বুকের মধ্যে জড়াইয়া নিলেন। ওই লোকটা মনে মনে বড় খুশি, 3 দিন নেশা না করার কারণে ইমামে আজম আমারে বুকে জড়াইয়া নিলেন। আমার মনের মধ্যে বড় ভয় ছিল রে ভয়, ইমামে আজমের এত ছাত্র ছাত্রীর সামনে কেমনে আমি নেশা করেছি বলবো। যদি এই ভয় আমার ভিতরে থাকে রে, হাসরের ময়দান যখন কায়েম হবে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যখন একসঙ্গে দাঁড়াবে, তাদের সামনে যদি মালিক আমারে জিজ্ঞেস করে, দুনিয়ার মধ্যে আমার গোলামি করছিলানি, দুনিয়ার মধ্যে নামাজ পড়ছিলানি, রোজা রাখছিলানি, হজ করছিলানি, যাকাত দিছিলানি, ওই মালিকের সামনে এত এত মানুষের সামনে আমি কেমনে বলবো? ওই লোকটা এই কথা মনে মনে চিন্তা করিয়া সকল খারাপি ছাড়িয়া আল্লাহর মকবুল বান্দা হিসাবে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়।